নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে আছো। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে তোমাদের সাথে রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে এই রিডিং কিন্তু যার সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ প্রয়োজনের অতিরিক্ত নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না, এতে তোমাদের মন খারাপ হবে, মনের ভেতরে অশান্তি তৈরি হবে, এটা কখনোই করবে না, ঠিক আছে? প্রথমে দেখে নেব তোমাদের পার্সোনাল এনার্জি, তোমাদের নিজেদের এনার্জি, আর সেটা যদি ম্যাচ করে তাহলে কিন্তু তোমার জন্য এই রিডিংটি পুরোপুরি। এখানে তোমাদের এনার্জি হয়তো হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে না, কারণ এটা স্বাভাবিক, এখানে তোমার পার্সোনাল রিডিং হচ্ছে না। যার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ নিজের উপরে জোর করে চাপিয়ে নেবে না। আমি আবারও বলছি, যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, যাদের মনে হচ্ছে সত্যিকারের সমস্যায় ভুগছি, একটা প্রেডিকশনের প্রয়োজন আছে, একটা রিডিং নেওয়া দরকার আছে, তারা হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নাম্বারে। চলো দেখে নিই প্রথমে তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো। হুম হুম তোমরা তো পুরো হ্যাং হয়ে ঝুলে আছো গাছে। দেখো হ্যাংম্যানের কার্ড এসেছে, খুব দোটানায় ভুগছো কোনো কারণে, কোনো কারণে প্রতারণা করা হয়েছে তোমার সাথে, এইরকম একটা চিন্তাভাবনা তোমার হচ্ছে যে তুমি প্রতারিত, তোমার সাথে কেউ বিচ্ছিরিভাবে প্রতারণা করেছে, তোমাকে কেউ ইচ্ছে করে ঠকিয়েছে, এই ধরনের একটা চিন্তাভাবনা দেখতে পাচ্ছি। আজকের দিনে কিন্তু না ভীষণ ফেমিনিন এনার্জি পাচ্ছি, প্রচণ্ড কষ্ট পাচ্ছ, ভেতর থেকে ভেতর থেকে ভেঙে চুরে যাচ্ছ, হয়তো বাইরে শক্তপোক্ত দেখানোর চেষ্টা করছো কিন্তু ভেতর থেকে ভেঙে পুড়ে ভেঙে চুরে যাচ্ছ। আমার কথা বলতেও গোলমাল হয়ে যাচ্ছে। আর যেটা বলবো, তোমাদের মধ্যে তোমার লাইফে না অনেক অপরচুনিটি আছে যেগুলো তুমি দেখেও দেখছো না, সেগুলোর দিকে একটু ফোকাস করো। তুমি তুমি অনেক কিছু লাইফে পেয়েছো, হয়তো অনেক কিছু পাওনি, কিন্তু অনেক কিছু পেয়েওছো, আর যেগুলো পেয়েছো সেইগুলো নিয়ে একটু নিজেকে ভালো রাখার চেষ্টা করো। যা পেয়েছো, যেগুলো পেয়েছো সেইগুলোর দিকে ফোকাস করো, কারণ তুমি যেটা পাওনি সেটার জন্য অনেক বেশি দৌড়াচ্ছ, যেটা পেয়েছো তার গুরুত্ব দিচ্ছ না, তার মূল্য বুঝছো না। যা পেয়েছো সেটাকে একটু ফোকাস করো, সেটার দিকে একটু ভাবো। যা পেয়েছো, হয়তো কোনো বিষয় নিয়ে খুব দোটানায় ভুগছো, কোথাও মনে হচ্ছে যে কী করবো কী করবো না, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, কিছু বুঝতে পারছি না, আমার জীবনটা কেনই মানে এরকম হয়ে গেল, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। লাভার্সের কার্ড, কোনো মানুষকে প্রচণ্ড ভালোবাসো, এখনও বেসে যাচ্ছ, কোনো মানুষকে প্রচণ্ড মনে মনে ভালোবেসে যাচ্ছ, মানে প্রেমপূর্ণ, প্রেম ভরা একেবারে মন, অনেক ক্ষেত্রে ইগো দেখতে পাচ্ছি, প্রচণ্ড ইগো তোমার। তুমি হয়তো কোনোভাবেই কোনো মানে কোনো দিক থেকে কোনোভাবেই মাথা নত করবে না, এরকম একটা এনার্জি পাচ্ছি, কেন জানি না। হতে পারে এই জিনিসটা খুব মনে হচ্ছে আমার যে তোমার মানে তোমার কোথাও মনে হচ্ছে আমি যতই কষ্ট পাই আমার ভেতরটা ছিঁড়ে যাক, আমার মানে হৃদয় টুকরো টুকরো হয়ে যাক, আমি আমার যাই হয়ে যাক না কেন, ভেতরে ভেতরের যন্ত্রণা যতটাই তীব্র হোক না কেন, আমি কোনোভাবে মাথা নত করে সম্পর্কটা ঠিক করব না। এই ধরনের একটা মানসিকতা তোমার মধ্যে খুব দেখতে পাচ্ছি, মানে খুব মনে হচ্ছে আমার, এটা আমার টোটালি ইনটিউশন বলছে, ইনটিউশন থেকে মনে হলো আর কি। এটা কিন্তু মানে কোথাও কার্ডের এনার্জির সাথে হয়তো ম্যাচ করছে। এই এনার্জিগুলো কি কারোর সাথে ম্যাচ করছে? যদি ম্যাচ করে আমাকে একটু জানাবে। এটা তো লাইভ নয়, যেহেতু ভিডিও, সেই কারণে হঠাৎ করে বুঝতে পারি না। কারণ এই রিডিংটা যার যার সাথে ম্যাচ করবে তাদের সেই সব মানুষের ক্ষেত্রে অনেকেই কার্মিক সাইকেলের মধ্য দিয়ে যাচ্ছে এই মুহূর্তে। হতে পারে তোমাদের হয়তো বিবাহিত সম্পর্ক, কিন্তু তোমাদের এই মুহূর্তে কার্মিক সাইকেল চলছে। বিবাহ বন্ধনে থেকেও তোমরা কর্ম ক্লিয়ার করছো, হয়তো তোমরা কর্ম ক্লিয়ার করতেই এ জন্মে এসেছো দুটো মানুষ। মেনলি আজকে কার্মিক রিলেশনশিপের জন্যে রিডিংটা হচ্ছে আমার মনে হচ্ছে এখনো পর্যন্ত। সত্যিই কি কার্মিক? তোমরা কি মানে তোমাদের কি কোথাও মনে হচ্ছে যে কোথাও কিছু নেই, কিভাবে সম্পর্কটা তৈরি হলো জানি না, কি কারণে এত সমস্যাও হচ্ছে সেটাও জানি না, এত সমস্যা কি সত্যিই হবার কথা ছিল? ঈশ্বরের কাছে কোথাও এরকম প্রশ্ন তোমাদের মনে তৈরি হয় যে ঈশ্বরের কাছে করার জন্যে। এই জিনিসগুলো যদি সত্যিই হয়ে থাকে তাহলে অবশ্যই রিডিংটি আজকে তোমার জন্যে। চলো দেখে নিই তোমার পার্সনের কি অবস্থা। তোমার পার্সন না নিজেকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছে, নিজেকে নিজেকে প্রচণ্ড ব্যস্ত রেখেছে। সে নিজেকে ব্যস্ত রাখতে ভালোবাসছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তোমার প্রতি তার ফিলিং আছে, ভালোবাসে, ভালো মানে তোমাকে ভালো রাখতেও চায়, কিন্তু কিন্তু সে তোমার কাছে তোমার সাথে থাকতে পারছে না, তোমাকে তোমার মতো করে ভালোবাসতে পারছে না। তার কারণ হচ্ছে কর্মা। কর্মা তোমাদের দুজনকে আলাদা করেছে, তোমাদের কর্মা তোমাদের দুজনকে আলাদা করে দিয়েছে। এটা পাস্ট লাইফ কর্মা হতে পারে, অনেকের অনেকের ক্ষেত্রে কিন্তু পাস্ট লাইফ কানেকশন আছে। আজকের রিডিংটা যার যার সাথে রেজনেট করছে অনেকের ক্ষেত্রে দেখছি পাস্ট লাইফ কানেকশন আছে। তোমার পার্টনার তোমার জন্যেও ভাবে, তোমার জন্য প্রচণ্ড ভাবে, মানে তার কোথাও মনে হয় যে কেন এরকম হয়ে গেল, এক একরকম তোমার মতোই চিন্তা ভাবনা, তুমি যা ভাবছো সেরকমই চিন্তা ভাবনা।
তোমার যে যেখানে মনে হচ্ছে না যে কেন আমাদের সম্পর্কটা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, কেন এরকম হয়ে গেল, তোমার পার্টনারেরও কিন্তু সেম চিন্তা, সে কিন্তু সেম ভাবনাই ভাবে। তারও কোথাও মনে হয় যে কেন আমাদের সম্পর্কটা আজকে এই তলানিতে এসে দাঁড়ালো, কেন সব শেষ হয়ে গেল, আমি তো চাইনি এরকম। তারও কিন্তু একই চিন্তা। তোমাদের সম্পর্কে কোথাও ব্যালেন্সের প্রচুর প্রবলেম, মানে দুটো মানুষ সমানভাবে দেওয়া নেওয়া করতে পারছো না, সমানভাবে দুজনকে সাপোর্ট করতে পারছো না, সেখান থেকে একটা সমস্যা তৈরি হয়েছে। তবে একটা কথা আমি আবারও বলবো, এই সম্পর্কে আগামী দিনে কিন্তু মালামাল হয়ে যাবে। আগামী দিনে কিন্তু এই সম্পর্কে না একটা ফাটাফাটি চেঞ্জ আসবে। মানে আমার কথাগুলো, মানে আমার আমি যখন ভালো রিডিং করি, রিডিংয়ে যখন ভালো এনার্জি পাই না, আমার প্রচণ্ড আনন্দ হয়, আর স্বতঃস্ফূর্তভাবে এই কথাগুলো আমি বলে ফেলি, তো অনেকের হয়তো খারাপ লাগতেও পারে, কিছু মনে করো না, তোমরা তো আমার পরিবার, তাই তোমাদের কাছে আমি মন খুলে কথা বলতে পারি। দেখো, Sun, Ace of Pentacles, new beginning, নতুন শুরুয়াত হচ্ছে এই সম্পর্কে। আজকে রিডিংটা যার যার সাথে রেজনেট করছে না, নতুন সম্পর্কের সূচনা হচ্ছে আবার, সব ঝামেলা ঝঞ্ঝাট মিলে মানে শেষ হয়ে গিয়ে সমস্যার সমাধান হয়ে গিয়ে আবার নতুন করে শুরু হচ্ছে। তোমার পার্টনার কিন্তু তোমার দিকেই চেয়ে আছে, তার কিন্তু মন বলছে যে তুমি তোমার সাথেই তার জীবনটা শেষ হবে, তোমার জন্যেই তার এই জীবন। কিন্তু এত কিছুর পরেও কিছু কর্মা আছে যেগুলো ক্লিয়ার না হওয়া পর্যন্ত তোমরা এগোতে পারবে না। কর্মা ক্লিয়ার হলে তোমার এই সম্পর্কে কিন্তু নিউ বিগিনিং হবে, একটা ভালো শুরু, নতুন সূর্যোদয়, নতুন সুপ্রভাত হবার চান্স আছে। বুঝলে বন্ধু? দেখো কর্মা, কার্মিক সাইকেল, ভাগ্যচক্রে ঘুরে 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 কর্ম ক্লিয়ার করার জন্যে ঈশ্বর আল্লাহ গড তোমাদের এখানে এনে ছেড়ে দিয়ে গেছে যে যাও তোমরা কর্মা ক্লিয়ার করো, তারপর আসবে, তারপর ভালো থাকবে। তোমরা কষ্ট পাও, তোমরা যন্ত্রণা ভোগ করো, তারপর তোমাদের ভালো রাখবো। কর্মা তোমাদের ক্লিয়ার করতে হবে। আমাদের প্রত্যেককে আমাদের কর্ম ক্লিয়ার করতে হয়, হয়তো সেটা পাস্ট লাইফ কর্মা হতে পারে, আমাদের যেটা প্রারব্ধ থাকে। তো একটা কথা বলবো, আমরা কি কর্ম করেছি সেটা আমরা কেউ জানি না। আমরা খারাপ করে থাকতে পারি, ভালো করে থাকতে পারি, আমরা কেউ জানি না। আমরা এটা বিশ্বাস করি যে এই জন্মে হয়তো কিছু ভালো ফল পাচ্ছি, আমার পূর্বজন্মের কোনো কর্মের ফল বা কোনো খারাপ কর্মের ফল খারাপ পাচ্ছি। একটা কথা বলবো, জেনে বুঝে কেউ খারাপ কর্ম করো না, জেনে বুঝে কাউকে ঠকিও না, কাউকে কষ্ট দিও না, জেনে বুঝে কেউ খারাপ কর্ম করো না, জেনে বুঝে কেউ খারাপ কর্ম করো না। একটাই কারণে, কারণ এই মানে আমরা না জেনে কি করেছি আমি জানি না, পূর্ব জন্মে কি করেছি আমি জানি না, তার সাথে আমি জেনে বুঝে এ জন্মেও যদি খারাপ কর্মা করতে থাকি তাহলে আমার কর্মাটা তো কন্টিনিউ জমা হতে থাকছে, সবটাই আমাকে ভোগ করতে হবে, সেটা এ জন্মে হোক পরজন্মে হোক। তো আমি চেষ্টা করব ভালো কর্মা করার, নিজেকে একটু ভালো পথে চালিত করার, স্পিরিচুয়াল জার্নি করার।
ঈশ্বর আল্লাহ গডের নাম গান করো, একটু নিজেকে সময় দাও, নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করো। আর দেখবে এই যে যন্ত্রণা, এই যে মানে কষ্ট, তুমি যখন ঈশ্বরের পদতলে চলে যাবে না, আল্লাহর পদতলে চলে যাবে, আল্লাহর কাছে যখন মানে আল্লাহর স্মরণে যখন চলে যাবে, ঈশ্বরের স্মরণে যখন চলে যাবে, তখন তোমার আর এই কষ্টটা ফিল হবে না। কষ্ট থাকবে জীবনে, কিন্তু ফিল হবে না। তো আজকের রিডিংটা এই পর্যন্ত। কার কার সাথে রেজনেট করলো আমাকে অবশ্যই জানিও, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা আসছো তারা লাইক করো, সাবস্ক্রাইব করো, কারণ অনেক চ্যানেলের ভিড়ে আমার চ্যানেলটা হারিয়ে যাবে, তোমাদের সাথে আমার আর দেখা হবে না। তো সেই কারণে আমি চাই সবার মনের মাঝে থাকতে, তোমাদের কাছে থাকতে। চলো আজকে রিডিংটা এই পর্যন্ত।